দর্শক, চলে আসলাম কলারোয়া থানা বোয়ালিয়া গ্রামে। বোয়ালিয়া গ্রামে আলামিন ভাই টমেটো চাষ করে আজ সফল। তার মুখ থেকেই শুনবো টমেটোর বিস্তারিত। আলামিন ভাই, ভালো আছেন ভাই?
ভালো ভাই।
এ কি করতেছেন এখানে?
এই তো টমেটো ভাঙলাম।
তা আজকে কয় ক্যারেট টমেটো ভাঙছেন?
এই আটটা ভাঙিছি।
আজকে আটটা ভেঙেছেন? কয় কাটা হইতে?
এই তো 13 কাটা হই।
ও, 13 কাটা হইতে আটটা হয়েছে।
হুম।
তে একটা একটা ক্যারেটে কত কেজি মাল আছে?
এই একটা একটা ক্যারেটে 25 কেজি করে হবে না?
25 কেজি? তাহলে তো আটটা মিলে আপনার প্রায় 200 কেজি মাল আছে। তাহলে রেট আজকে কত করে দিচ্ছে কেজি?
হ্যাঁ। আজকে রেট প্রায় 90 টাকা পড়বে না?
90 টাকা কেজি, তাহলে আপনার 200 কেজি, তাহলে দেখা যায় 19,000 টাকার মতো, 18-19 হাজার টাকার মতো মাল আজকে ভেঙেছে।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে আবার কবে ভাঙবেন এই টমেটো?
এই একদিন বাদে একদিন মনে করেন ভেঙতে হবে।
তাহলে এই একদিন বাদে একদিনে 19-20 হাজার টাকা করে আপনি 12-13 কাটা ভুঁইতে ভাঙতে পারবেন।
হ্যাঁ, হবে।
তাহলে তো এতে ভালো লাভ আছে নাকি?
হ্যাঁ।
তাহলে আমার এই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, টমেটো আসলে লাগালে সফল হওয়া যাবে কিনা একটু কিছু যদি বলতেন।
এখন টমেটো লাগালি মনে করেন আল্লাহ যদি দেয় তাহলে হবে।
আল্লাহ দিলে লাভ হবে।
হ্যাঁ, আর চেষ্টা করে দিচ্ছি।
একটু ঘুরাই ঘুরাই দেখাও দর্শক। বোয়ালিয়া গ্রামের আলামিন ভাই টমেটো চাষ করে সফল। তিনি 13 কাঠা ভুঁইতে প্রত্যেক দিন একদিন বাদে একদিন 10 ক্যারেট, 12 ক্যারেট, 8 ক্যারেট করে মাল ভাঙতেছে। একদিন বাদে একদিন 20,000, 25,000 করে টাকা ইনকাম করতেছে। আপনারা চাইলেও এই টমেটো চাষ করে সফল হতে পারবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।